হ্যালো সবাইকে, আবারও অনেক দিন পর হাজির হয়ে গেছি একটি recipe নিয়ে। তো আজকে আমার রেসিপিটি হলো raita. Raita অনেক রকমভাবেই বানানো যায়। আজকে আমি এখানে বিটরুট দিয়ে raita বানিয়েছি, অর্থাৎ বিট দিয়ে raita, যে কারণে রায়তার কালারটাও হয়েছে বেশ পিঙ্কিশ পিঙ্কিশ কালার। Raita কিন্তু গরমকালে আমাদের খাবার হজম হতেও সাহায্য করে, আবার শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। আর তাছাড়া এই raita আমরা বিরিয়ানি, পোলাও কিংবা বাঙালি নর্মাল থালি, ভাত, ডাল, মাছ, এই থালির সাথে এক বাটি raita সার্ভ করতে পারি। তো চলো দেখে নেওয়া যাক raita বানাতে আমাদের কী কী লাগে। প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ মতো doi, মানে আমি যতটা raita বানাতে চাইছি। তারপরে এখানে কিছু সবজি নিয়ে নেবো, লাইক শসা, সবকটাই আমি গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে ছোটো ছোটো কুচি করে নিতে পারো। এখানে আমি অল্প একটি বিটরুট গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নুন, চিনি। তো এবারে কি করব, এবারে এই দইটার মধ্যে প্রথমে দিয়ে দেবো শসা। আমি তোমরা যতটা পরিমাণ চাও ততটা, এটা তোমাদের পছন্দ মতো। আমি এখানে শসা নিয়ে নিয়েছি, একটা বড় শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা, সেটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে অ্যাড করব টমেটো, ছোট ছোট করে কেটে নেওয়া। তারপরেই দিয়ে দেবো বিটরুট গ্রেট করে নেওয়া। আর এখানে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নেওয়া। তারপরে দেবো পরিমাণ মতো চিনি, এটাও তোমাদের টেস্টের অ্যাকর্ডিং। আমি এখানে ওয়ান টেবিল স্পুন চিনি দিয়েছি এবং হাফ টেবিল স্পুন নুন দিয়েছি। এখানে অল্প একটু বিট নুনও তোমরা অ্যাড করতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি দিইনি। এবারে সমস্ত কিছুটাকে একটা চামচের সাহায্যে এইভাবে ব্লেন্ড করে নেব। চাইলে তোমরা হ্যান্ড হুইস্কারও ব্যবহার করতে পারো, কিন্তু আমি চামচের সাহায্যেই ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করে নিয়েছি এবং দইটা একদম মিহি হয়ে যাবে এইভাবে মিক্স করতে করতে, এবং ঠিক তারপরেই তৈরি হয়ে যাবে তোমাদের beetroot raita. এবারে সুন্দর বাটিতে করে সার্ভ করে দাও beetroot raita বিরিয়ানি, পোলাও কিংবা নর্মাল থালির সাথে। গরমকালে দুর্দান্ত খেতে লাগে, একবার ট্রাই করে দেখতে পারো। ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যদি এরকম কালারের raita তুমি বাচ্চাদেরকে দাও বা তুমি নিজেও খাও, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।